হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে ভিডিওতে কথা বলবো wordpress ইউজার নিয়ে, অর্থাৎ আপনি wordpress কিভাবে ইউজার ক্রিয়েট করতে পারবেন এবং ইউজারকে ডিফারেন্ট রোল অ্যাসাইন করতে পারবেন, যার মাধ্যমে আপনি একটি গ্রুপ তৈরি করতে পারবেন এবং টিম আকারে আপনার ওয়েবসাইটে কাজ করতে পারবেন। তো চলুন আমরা প্রথমে ইউজারে চলে যাই এবং ইউজার থেকে অল ইউজারে চলে যাই। এখান থেকে যদি আমরা একটি নতুন ইউজার ক্রিয়েট করি, সেজন্য আমরা অ্যাড ইউজার এখানে ক্লিক করব। এখানে আপনার ইউজারের একটি ইউজার নেম দিয়ে দিতে হবে, আমি একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি। দেন এখানে একটি ইমেল দিয়ে দিতে হবে, আমি একটি ইমেল দিয়ে দিচ্ছি। দেন এইখানে নেম দিয়ে দিতে হবে। দেন এইখানে আপনার ইউজারের যদি কোনো ওয়েবসাইট থাকে সেটি দিয়ে দিতে পারেন। আর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো আপনারা এখানে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আমি জাস্ট টিউটোরিয়াল পারপাস দেখাচ্ছি এই জন্য একটি উইক পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে কনফার্ম করতে হবে, আমি উইক পাসওয়ার্ড দিয়েছি এই জন্য। এরপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের রোল রয়েছে। সো এই ইউজার রোল সম্পর্কে আপনাদের একটু বলি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটর। অ্যাডমিনিস্ট্রেটর হলো সেই ব্যক্তি যে আপনার ওয়েবসাইটে সমস্ত কিছু অ্যাক্সেস করতে পারবে। আপনি যদি দেখেন এখানে অনেক অপশন রয়েছে, কারণ এখন আমি ওয়েবসাইটে as a administrator log in করেছি। বাট আমি যদি এখান থেকে এডিটর সিলেক্ট করি এবং এখান থেকে অ্যাড ইউজার ক্রিয়েট করি, এডিটর হচ্ছে এমন একটি রোল যে আপনার ওয়েবসাইটের পোস্ট ক্রিয়েট করতে পারবে, অন্যের পোস্ট এডিট করতে পারবে এবং পাবলিশ করতে পারবে। তো চলুন আমরা এখন একটি এডিটর রুল ক্রিয়েট করি এবং দেখি সেই ড্যাশবোর্ডটি কেমন হয়। সো আমি এখান থেকে অ্যাড ইউজারে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন আমাদের নতুন একটি ইউজার ক্রিয়েট হয়ে গেছে এডিটর নামে। এখানে আরো কিছু বিষয় আপনাকে বলে নিই। এখানে যদি এডিট ক্লিক করেন তাহলে আপনি আপনার প্রোফাইল এডিট করে ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন। এখান থেকে ডিলিট ক্লিক করলে ইউজার ডিলিট হয়ে যাবে। এরপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সেন্ড রিসেট পাসওয়ার্ড, অর্থাৎ ইউজারের পাসওয়ার্ড রিসেট করতে পারবেন। সো এখন আমি এই এডিটর অ্যাকাউন্টে লগ ইন করবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অ্যাজ এ অ্যাডমিনিস্ট্রেটর আমি যে অপশনগুলো এখানে পাচ্ছি সমস্ত ওয়েবসাইটের অ্যাক্সেস, এর ভিতর থেকে কিন্তু অনেক অপশন চলে যাবে। তো চলুন আমরা আমাদের এই এডিটর অ্যাকাউন্টে লগ ইন করে দেখি ড্যাশবোর্ড কেমন দেখায়। সো এই জন্য আমি এখান থেকে নতুন একটি ব্রাউজার ওপেন করে নেব এবং এখানে আমাদের ইউজারটি লগ ইন করে নেব।
এখান থেকে যদি লগ ইন করি, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের এডিটর অ্যাকাউন্ট। এখানে কিন্তু অনেক অপশন নেই। আপনি দেখতে পাচ্ছেন যদি আমি আগের অ্যাকাউন্টে একটু ওপেন করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অপশন রয়েছে, লাইক অ্যাপিয়ারেন্স রয়েছে, থিম রিলেটেড যে অপশনগুলো রয়েছে, এখানে প্লাগইন রয়েছে। সো আমি চাইলে এখান থেকে প্লাগইনস, অ্যাডমিনিস্ট্রেটর থেকে প্লাগইনস, থিমস এগুলো সব কন্ট্রোল করতে পারবো। বাট আমি যখন এখানে অ্যাজ এ এডিটর লগ ইন করেছি, দেখতে পাচ্ছেন এখানে থিম এডিট করা বা থিমে কোনো কিছু অ্যাড করা বা থিম কন্ট্রোল করার কোনো অপশন কিন্তু এখানে নেই। একই সাথে আমি চাইলে কোনো প্লাগইন ইনস্টল করতে পারবো না, ডিলিট করতে পারবো না। সো আমি এডিটর হিসেবে এখানে পোস্ট করতে পারবো এবং হচ্ছে অন্যের যে পোস্ট আছে সেগুলো এডিট করতে পারবো, পাবলিশ করতে পারবো। ওকে, সো এই হচ্ছে মোটামুটি এডিটরের কাজ। ওকে, সো এডিটর আপনার ওয়েবসাইটে পোস্ট করতে পারবে, পোস্ট এডিট করতে পারবে এবং সেগুলো পাবলিশ করতে পারবে। ওকে, তো চলুন আমরা আবার আমাদের অ্যাডমিনিস্ট্রেটর অ্যাকাউন্টে ফিরে যাই। ওকে, দেন আমরা যদি আমাদের এই ইউজারটিকে একটু এডিট করে এটিকে অথর করি, তাহলে দেখতে পারবো অথরের কি কি কাজ। সো এখান থেকে আমি এডিটে ক্লিক করছি, এখানে দেখতে পাচ্ছেন রোল এডিটর, এখান থেকে আমি এখন অথর করে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন অ্যাজ এ অথর আমি কিন্তু ওয়েবসাইটে লগ ইন করেছি এবং এখানে অনেক লিমিটেশন রয়েছে, অনেক অপশনগুলো কিন্তু এখানে নেই যেগুলো চলে গিয়েছে। সো অ্যাজ এ অথর আমি যেটা করতে পারবো, আমি হচ্ছে এখানে পোস্ট করতে পারবো এবং পোস্ট পাবলিশ করতে পারবো। আমি অন্যের পোস্ট দেখতে পারবো কিন্তু সেগুলো কিন্তু ডিলিট করতে পারবো না। দেখতে পাচ্ছেন এখানে একটি পোস্ট রয়েছে যেটা আমি শুধুমাত্র ভিউ করতে পারবো, এখান থেকে এডিট বা ডিলিট কিছুই করতে পারবো না। তাহলে আমরা যে এডিটর দেখলাম, এডিটর হচ্ছে নিজে পোস্ট করতে পারবে এবং অন্যের পোস্ট এডিট করতে পারবে। ওকে, তো এই হচ্ছে মোটামুটি অথরের যে রোল সেটি। চলুন এবার আমরা বাদবাকি রোলগুলো আরেকবার দেখে নিই। সো এখানে আমি যদি হচ্ছে অথর থেকে এটিকে কন্ট্রিবিউটর করে দেই এবং এখান থেকে আপডেট ইউজারে ক্লিক করি। ওকে, এখন যদি আমি একটু নতুন ব্রাউজারে চলে যাই এবং এখান থেকে হচ্ছে পেজটি রিফ্রেশ করি। সো এই হচ্ছে আমাদের কন্ট্রিবিউটরের যে ড্যাশবোর্ড রয়েছে সেটি। কন্ট্রিবিউটর কিন্তু এখান থেকে পোস্ট করতে পারবে, কিন্তু সে পোস্ট পাবলিশ করতে পারবে না। অর্থাৎ কন্ট্রিবিউটর পোস্ট করার পরে অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাডমিন বা এডিটর যে কেউ হচ্ছে সেটি রিভিউ করবে এবং রিভিউ করার পরে যদি মনে হয় যে না পোস্টটি পাবলিশ করার মতো, তাহলে তারা পাবলিশ করতে পারবে। সো কন্ট্রিবিউটর সে কখনোই ডিরেক্টলি পোস্ট পাবলিশ করতে পারবে না বা পোস্ট লিখতে পারবে। ওকে, এই হচ্ছে কন্ট্রিবিউটর। আর এখানে দেখতে পাচ্ছেন আদার অপশন রয়েছে like comments, profile, tools. Okay, so এখন আমরা আবার আমাদের একটু ড্যাশবোর্ডে চলে যাব, অ্যাডমিনিস্ট্রেটর ড্যাশবোর্ডে।
এবং এখানে আরও একটি রোল রয়েছে, সেটি হচ্ছে সাবস্ক্রাইবার। এখান থেকে সাবস্ক্রাইবার সিলেক্ট করে দেব এবং এখানে দেখতে পাচ্ছেন আপডেট ইউজার, এখানে ক্লিক করব। ওকে, এখন যদি আমি আবার একটু এখন যদি আমি সাবস্ক্রাইবার হিসেবে ওয়েবসাইটে লগ ইন করি, ওকে, এখান থেকে একটু রিফ্রেশ করে দেব। ওকে, সাবস্ক্রাইবার ওয়েবসাইটে তেমন কোনো চেঞ্জেস করতে পারে না। সাবস্ক্রাইবার হলো শুধু একটি ওয়েবসাইটের রেজিস্টার্ড ইউজার, যে ওয়েবসাইটের পোস্ট, কন্টেন্ট বিভিন্ন জিনিস পড়তে পারবে, কিন্তু ওয়েবসাইটে তেমন কোনো কাজ করতে পারবে না। ওকে, সো আমরা আবার আমাদের অ্যাডমিনিস্ট্রেটর যে অ্যাকাউন্ট রয়েছে সেখানে চলে যাব। এই ছিল মোটামুটি wordpress যে ইউজার সেগুলো। আমি যদি আরেকবার একটু অল ইউজার্সে ক্লিক করি, সো এই ছিল মোটামুটি wordpress ইউজার। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে বলার, তারপরেও যদি কোথাও কোনো প্রবলেম থাকে আমাদেরকে কমেন্টে জানাতে পারেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।